প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকে কিন্তু শুক্রবার জুমার দিন, এ আমলটি কখনো মিস করবেন না। কপাল খুলে যাবে আমলটি করতে পারলে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময় নবীজির শেখানো ছোট্ট একটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া যদি একবার মাত্র পড়তে পারেন, তাহলে জীবনে যত গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ভুল অন্যায় গুনাহকে আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের জন্য জান্নাতকে আল্লাহ অবধারিত করে দেবে। তাই অবশ্যই আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে ভিডিওটার মধ্যেই দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, কিংবা ঋণগ্রস্ত আছেন, খুব সমস্যায় আছেন টাকা পয়সার, নবীজি বলেছেন ছোট্ট দোয়াটি যদি শুধুমাত্র আপনারা মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের রিজিকের দরজা খুলে দেবে, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ আপনাদেরকে ধন সম্পদ রিজিক দিয়ে বড় লোক বানাবে, ধনী বানাবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, একটি ইসমে আজমের ছোট্ট দোয়া পাঠ করবেন, তারপর আল্লাহর কাছে বলবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন। আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটা মিস করবেন না, আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আমার সঙ্গে সঙ্গে আমলটি করতে পারবেন। আমি শব্দে শব্দে আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই দোয়াটা পড়িয়ে দেব ইনশাআল্লাহ। আমার সঙ্গে আপনারা তাওবাতুন নাসুহা করতে হয় কিভাবে সেটা শুনবেন, সেটা জানবেন এবং আমার সঙ্গে তাওবাটা পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে যত কঠিন গোপন শক্ত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করে দিবে, কারণ এই দোয়াটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে এক নাম্বার দোয়া গুনাহ মাফ হওয়ার জন্যে। পড়বেন আর সমস্ত গুনাহগুলো একেবারে নিঃশেষ হয়ে যাবে, একটি গুনাহ আর থাকবে না।
তবে আপনাকে একটি নিয়ত করে পড়তে হবে যে আল্লাহ, আমি কখনো আর গুনাহ করব না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা পড়লে আল্লাহ ক্ষমা করে দেয়। আবারও আজকে শুক্রবার, জুমার দিন, শ্রেষ্ঠ দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি আমল করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন হবে, ভালো হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা অবশ্যই আমার সঙ্গে শব্দে শব্দে করবেন ইনশাআল্লাহ। আজকের জুমার দিন এমন একটি দিন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই জুমার দিন সৃষ্টি করেছেন। আবার হযরতে আদম আলাইহিস সালামকে জুমার দিনই আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। গন্দম খাওয়ার অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে যেদিন বার করে দিয়েছেন, সেই বের করার দিনটাই হচ্ছে শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। শত শত বৎসর পর্যন্ত, প্রায় 350 বৎসর পর্যন্ত কান্না করার পর, আল্লাহর কাছে মাপ চাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেছেন। কি বলে মাপ চেয়েছিলেন হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম? এই দোয়াটা বলে মাপ চেয়েছিলেন। আমার সঙ্গে দোয়াটা পড়েন ইনশাআল্লাহ। এই দোয়াটা মুনাজাতে মাঝে মধ্যে পড়বেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পড়ে তিনি ক্ষমা চেয়েছিলেন আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ক্ষমা করেছিলেন, তাওবাকে কবুল ও মঞ্জুর করেছিলেন, সেই দিনটাই ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন, শুক্রবারের দিন সম্পর্কে একটি স্বতন্ত্র সূরা পর্যন্ত আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। সে সূরাতুল জুমার নাম হচ্ছে সূরাতুল জুমআ। সূরাতুল জুমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। ও ঈমানদাররা, বিশ্বাসীরা, যখন জুমার নামাজের ওয়াক্ত হয়ে যায়, সময় হয়ে যায়, তোমরা কাজকর্মগুলোকে ছেড়ে দিয়ে, ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে দিয়ে, দোকানপাটগুলো বন্ধ করে তোমরা নামাজ পড়ে এসো। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবার আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ অপেক্ষায় আছে দেওয়ার জন্য। কতই না ভাগ্যবান তারা যারা এই আমলটি করবে, আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করুক। চলুন আমরা আমলটি করার পূর্বে একটু প্রার্থনা করে নিই আল্লাহর কাছে। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা, আমার মহিলা মা ও বোনেরা যারা প্রতিদিন এই আমলগুলো করে, শ্রেষ্ঠ কোরআনি হাদিসের আমলগুলো করে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের রিজিকের মধ্যে তুমি বরকত দাও, জীবনকে তাদের সুন্দর করে দাও এবং অভাব অনটনগুলোকে দূর করে দাও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা জুমার দিন আল্লাহর কাছে যেভাবে আমলটা করে দোয়া করবেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, এক্ষুনি মনোযোগ সহকারে আপনারা শুনবেন ইনশাআল্লাহ। জুমার দিন যখনই আপনি সুযোগ পাবেন তখনই সর্বপ্রথম আপনি একটি জায়গাতে বসে যাবেন। এই যে ভিডিওটা আপনারা দেখছেন, বসে বসে আপনি আমার সঙ্গে দোয়াগুলো পড়বেন। অজু ছাড়াও আপনি দোয়াগুলো পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশা করি আপনি আমলটি করতে বসেছেন। এক নাম্বারে জুমার দিন অথবা রাত যখন ভিডিওটা দেখছেন তখনই এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনাকে তিনটি বার একটি ছোট্ট দুরূদ শরীফ পড়তে হবে। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনারা একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত নাজিল হয়। তিনবার দুরূদ শরীফ যে পাঠ করবেন 30টি রহমত নাজিল হবে, 30টি গুনাহ মাফ হবে, 30টি নেকি লেখা হবে এবং নবীজির রওজার মধ্যে এই দুরুদের হাদিয়াটা আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম নবীজির কাছে পৌঁছে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আমরা দুরুদ শরীফ পাঠ করে তিনবার আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার দুরূদ শরীফ হয়ে গেল। এখন জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আপনারা নফসের উপর জুলুম করেছেন, অনেক বেশি গুনাহ করেছেন, আমি বলবো আপনারা এই দোয়াটি পাঠ করুন, বিশ্বাস করুন, নবীজি ওয়াদা করে বলেছেন জীবনে যত গুনাহ পাহাড় পরিমাণও যদি গুনাহ করে থাকেন আল্লাহ ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আর এই তাওবার দোয়াটার নামটা কি? আল্লাহু আকবার, সাইয়্যিদুল ইস্তিগফার, মানে ইস্তিগফারের নেতা। আল্লাহ তাআলা আর সকলকে পড়ার তৌফিক দেখ। অনেক মহিলা মা বোনরা শিখেছেন, আলহামদুলিল্লাহ আমি শিখিয়েছি, এটা সকাল বিকাল পড়বেন। এখন সহি শুদ্ধভাবে আমার সঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফারটা একটি বার পড়ুন ইনশাআল্লাহ। এবং বলুন আল্লাহকে যে আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না। মন থেকে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলুন, আর জীবনে কখনো গুনাহের দিকে যাবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বলতে পেরেছেন। এখন আমরা তাওবা ইস্তিগফারটা পাঠ করে ইনশাল্লাহ আমার সঙ্গে আপনারা পাঠ করুন। এবং এই ইস্তিগফারটা সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, এর চেয়ে শক্তিশালী আর ইস্তিগফার তাওবার দোয়া নেই। আপনাদেরকে আমি এই শক্তিশালী ইস্তিগফার তাওবার দোয়াটা পড়াচ্ছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা আমার সঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফারটি পাঠ করেছেন আর নিষ্পাপ হয়ে গিয়েছেন নবীজির ঘোষণা অনুযায়ী। আল্লাহু আকবার। আপনারা সর্বশেষ আপনার রিজিকের জন্য ছোট্ট একটি দোয়া পড়ুন। আল্লাহ এমন রিজিক আপনাদেরকে ধন সম্পদ রিজিক দেবে ইনশাআল্লাহ। আগের চেয়েও আপনার রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। আপনি এখন আমাদের সঙ্গে রিজিকের দোয়াটা পড়ুন, যেটা পড়ে সাহাবায়ে কেরামরা ধনী হয়েছে, যারা পড়েছে সবাই উপকৃত হয়েছে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এখন ইসমে আজম দোয়াটা পাঠ করবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন, তারপর আমরা মুনাজাত করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রথমে পড়ুন ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহ। আমার সঙ্গে আপনারা পাঠ করুন। আবারও এই ছোট্ট দোয়াটি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর বড় ইসমে আজম দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি সর্বশেষ একবার দুরূদ শরীফ পড়ুন, এই দুরূদ শরীফটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাদের আমলকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের নেকাশাগুলো পূরণ করুক, আল্লাহ তাআলা দিনের উপরে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে লিখেছেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমরা মুনাজাত করব আল্লাহর কাছে ইনশাআল্লাহ। আপনারা সকলেই আল্লাহর কাছে মুনাজাত করুন, বলুন ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের আজকের শুক্রবারের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আমাদের সকলকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সময়ের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। যাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নেই, আল্লাহ মিল মোহাব্বত দিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, শত্রু শত্রুমি হইতে আল্লাহ তুমি হেফাজত দান করে রাখো। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বালা মুসিবতগুলো, বিপদ আপদগুলো আমাদের পরিবার সংসার থেকে, জোয়ারি খরা থেকে তুমি কেটে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যে সমস্ত মহিলা মা বোনেরা মা হতে পারে নাই, আল্লাহ মা হওয়ার তৌফিক দান করে দাও, নেক সন্তান দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আমলটি সুন্দরভাবে করতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, জীবনকে সুন্দর করুক। আমিন। কমেন্ট বক্সের মধ্যে লিখে যাবেন, দোয়াতে অংশগ্রহণ করে যাবেন আমিন লিখে, এবং ভিডিওতে একটি লাইক দিবেন, আমিন লিখে একটি লাইক দিবেন কমেন্ট বক্সের মধ্যে। যারা যারা আমিন লিখে কমেন্ট বক্সের মধ্যে একটি কমেন্টস করেছেন এবং লাইক দিয়েছেন ভিডিওতে, আল্লাহ তাদেরকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় নেক মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।